তোমরা ইয়াতিমকে ভালোবাসবে, ইয়াতিমকে ঘাড়ে ধাক্কা দেবে না, তোমরা সব সময় ইয়াতিমের প্রতি খেয়াল রাখবে, তোমরা কখনো কোনো দিন ভুলে যাবে না। ভুলে যেতে বারণ করছেন। তাহলে স্পষ্ট বোঝা গেল আয়াত থেকে নিয়ে। এবার হাদিস একটা বলি আপনাদের সামনে। আপনি প্রতিবেশীকে কষ্ট দিচ্ছেন, অথচ ওই প্রতিবেশী আপনার ইয়াতিম। আপনি ওই প্রতিবেশীকে কষ্ট দিচ্ছেন, অথচ তার বাবা নেই, তার মা নেই, সে মাওড়া হয়ে পড়ে আছে, সে বুঝতেই পারছে না যে মায়ের মা না থাকাটা কি কষ্ট, কত বেদনা, সে বুঝতেই পারছে না। তো আপনি তাকে ভালোবাসেন, তার মাথায় হাত দিয়ে তাকে একটু তার মাথাটাতে হাত বুলিয়ে দেন, তার ঘাড়টা একটু মালিশ করে দেন, তার যদি পোশাক না থাকে তাহলে তাকে একটা পোশাক কিনে দেন। আরে বেশি দামে না পারবেন মলে গিয়ে কিনতে হবে, কে বলেছে? মলে গিয়ে কিনতে হবে না, আপনি একটা ফুটপাতেই যদি কিনে দেন, আর যদি আপনার মনের ভেতরে চেতনা থাকে না, এই ইয়াতিম ছেলেটাকে আমি একটা পোশাক দিলাম, একমাত্র ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতিম ছিলেন, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন ভালোবাসি তেমন আমি ইয়াতিমকে ভালোবাসলাম, এই ভালোবেসে আমি তাকে একটা পোশাক দান করলাম, আমি তাকে পড়াশোনার দায়িত্ব নিলাম। যদি এরকম আপনার মনের ভিতরে চিন্তা চেতনা থাকে, আল্লাহ পাক আপনাকে জান্নাত দেবেন। এবার একটা হাদিসকে তুলে ধরি। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন, উমামা একজন সাহাবী, তিনি বলছেন আল্লাহর নবী আমাদেরকে বলেছেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করবে, শুধু তাই নয়, ওয়াসাল্লু খামসাকুম, ওই যে কথাগুলো আপনাদেরকে আমি আগে বলেছিলাম যে আল্লাহকে ভয় করা লাগবে, ইয়াতিমের প্রতি সহায়তা হতে হবে, ইয়াতিমকে দান করা লাগবে, ইয়াতিমের প্রতি মায়া মমতা থাকা লাগবে, কোনোদিন ইয়াতিমকে তোমরা ধমকি দিয়ে কথা বলবে না। আর আপনাদের সামনে কিছুক্ষণ আগে বললাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতার সঙ্গে তোমরা ভালো আচরণ করবে, তোমরা তোমার পিতামাতাদের ইহসান করবে, কখনো কেউ কোনোদিন ইহসান করতে ভুলবে না। হাদিসটাকে এবার তুলে ধরবো না, তার আগে একটা কথা বলবো। একটা কথা বলি আপনাদের, রাগ হবে না তো? আমি শুনেছি, জানি বা আমাকে বলা হয়েছে, যদি এই জলসা করি তাহলে আল্লাহর ওয়াস্তে কিছু দান উঠবে।
শুনেছি আমি, আর দিয়েও গেল, আপনারা দেখতে পেলেন। তো একটা কথা আপনাদেরকে বলি, আপনি যদি আল্লাহর রাগকে মাটি করতে চান, যদি আপনি কবরের শাস্তিকে কি করতে চান, মানে ক্ষমা চেয়ে নিতে পারেন বা কবরের শাস্তি থেকে বাঁচতে চান, তাহলে দান খয়রাত করা লাগবে। এটা হচ্ছে মালি ইবাদত, আপনাকে দান করা লাগবে। দান না করলে আপনি আপনার মালকে পবিত্র করতে পারবেন না। অনেকে আছে 100 বিঘার মালিক, কিন্তু সে অসুর বের করে না। অনেকে আছে তার কাছে টাকা পয়সা আছে, কিন্তু টাকা পয়সা সে দান করে না। অতএব আপনাদেরকে বলি, বাপ আমার, মা আমার, আমি অনেকক্ষণ থেকে আছি, প্রায় 1 ঘন্টা পার হয়ে গেল। একটা বিনীত আমার অনুরোধ যে আপনারা মাকে কে কে ভালোবাসেন আর বাপকে একটু দেখে হাতটা চাড়েন তো, একটু চাড়েন যে হ্যাঁ মৌলভী সাহেব আমি ভালোবাসি, লিল্লাহে তাকবীর। এ কয়টা লোক ভালোবাসেন? মানে যখনই কালেকশনের কথা আসলো, সুবহানাল্লাহ, মানুষ উঠতে উঠতে চলে গেল। এতক্ষণ আপনাদেরকে দিলাম, আমি কিছু নেব না বলেন, এটা তো একটা সুযোগ, কখন চলে যাবে কেউ বলতে পারবে না। আজকে আছি, কালকে নাও থাকতে পারি। অতএব আপনি একটু আল্লাহর ওয়াস্তে দান করেন যে কোন আল্লাহর বান্দা আছেন যে মা বাবার জন্য আমি দিনের খাতিরে মা বাবাকে খুশি করার জন্য, মা বাবাকে জান্নাত পাঠাবার জন্য আমি মায়ের নামে 1000 টাকা দান করলাম। দেখেন আমি কিন্তু 10,000 টাকা বলতে পারতাম, পারতাম না? পারতাম। কিন্তু কেউ মানুষ একটা কথা বলে না যে যেমন পানি তেমন তোমরা ব্যবহার করো, ওই জন্যই আমি এটাই ব্যবহার করেছি যে আমি যেমন লোক দেখতে পাচ্ছি সেরকমই আপনাদের সামনে একটা আমি কথা বললাম যে 1000 টাকা না হলে 10,000 টাকা বলতাম। তো কোন আল্লাহর বান্দা আছেন মা বাপকে ভালোবেসে যে মা বাবাকে যেন আল্লাহ জান্নাত দেন, এই মা বাবাকে ভালোবেসে কোন আল্লাহর বান্দা আছেন যে 1000 টাকা করে দেবেন? এই লোকটির ভিতরে আমি 5 জন চাইছি। কে দিয়েছে এটা? সুবহানাল্লাহ, মহিলাদের পেন্ডাল থেকে 5050 টাকা এসেছে। সুবহানাল্লাহ। আর কই পুরুষদের কাছ থেকে কই এসেছে দেখি আপনাদের নেই? হ্যাঁ, তো আসুন ভলেন্টিয়ার ভাই, আবার শোনেন ভলেন্টিয়ার ভাই, আপনারা যারা দায়িত্ব নিয়েছেন দায়িত্বশীলভাবে, আপনারা যারা দায়িত্বশীলভাবে দায়িত্ব নিয়েছেন একটু দেখে শুনে মেজারমেন্ট করেন। শোনা যাচ্ছে নাকি কোনো দিকে গ্যালম্যাল হচ্ছে। অতএব আপনারা একটু ভলেন্টিয়ারগুলো, যারা ভলেন্টিয়ারের নাম লিখিয়েছেন আপনারা একটু দেখে শুনে ভলেন্টিয়ারটা করেন। আর যদি এদিক ওদিক ঘুরে বেড়ান তাহলে একটু কাজে আপনারা লিপ্ত হন, কারণ এটা আপনাকে আমানত দেওয়া গেছে। অতএব আপনি ভলেন্টিয়ারটা একটু ভালোভাবে পালন করেন। তো কই এতগুলো লোকের ভিতরে 1000 টাকা দেনেওয়ালা হবেন না আল্লাহর ওয়াস্তে? যে লিল্লাহে তাকবীর। একজন হয়েছে, এবার আমি এর জোড়া চাইছি, পাঁচজন চেয়েছি। হ্যাঁ, আমি পাঁচজন চেয়েছি, শুধু একটা হয়েছে, আরেকজন পেয়ে গেছি মনে হয়। হ্যাঁ, 1500। ও তো তাহলে আপনি ফের দিলেন, আর 500 টাকা দেন তাহলে। হ্যাঁ দেন। লিল্লাহে তাকবীর। আমার এই বাপ জান আমার, উনি 2000 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। আরো একজন বাপ আমার 1000 টাকা দিয়েছে, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। রব্বুল আলামিন তোমার বান্দা এই মজলিসে মৌলভী সাইদুর রহমান তোমার বান্দার কাছে, তোমার বান্দার হাতে 2000 টাকা দান করেছে। আরো একজন বাবা জান আমার 1000 টাকা। আল্লাহ তুমি ঘোরা দর ভাগ্যের জায়গা, যে উদ্দেশ্যে যে নিয়তে করে আছেন দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। আমি হীন পাপী বান্দা দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজ মন মতো। আমিন আমিন আমিন। তো তিনজন হলো, আর না উনি তো 2000 দিলেন আর উনি 1000, তো ধরে নেন আপনি 2000, 1500 বাকি। দেখেন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। উনি 2000 দিয়েছেন, উনি দিবেন, আমিও 2000 দিব। তো এই 2000 থেকে বেশি কে দিতে পারবেন দেখি? লিল্লাহে তাকবীর। কোন আল্লাহর বান্দা আছেন যে আল্লাহর ওয়াস্তে এই 5 নম্বরে নামটা লিখাবেন? ওইদিকে 2000, এদিকে 2000 করে 4000, তার মানে 5 জন হলো। হলো তো দুজন, কিন্তু আমি ধরলাম আমার খাতায় 5 জন। তো আর একজন কে হবেন আল্লাহর বান্দা? একজন শুধু চাইছি, একজন মা বাপকে ভালোবেসে আল্লাহর ওয়াস্তে যে না আল্লাহ আপনি আমার মা বাবাকে এখনো জীবিত রেখেছেন, তাই আমি 1000 টাকা দান করলাম। আর এটাও করতে পারেন, আল্লাহ আমার পিতামাতা মারা গেছে, আমার মা মারা গেছে, আমার বাবা মারা গেছে, আমার পায়খানা সাফ করেছে ছোটবেলায়, আমার পেশাব করা জায়গাতে শুয়ে থেকেছে, আমার পেশাবকে সাফ করেছে, আল্লাহ ওই মার জন্য আমি 1000 টাকা দিলাম। কোন আল্লাহর বান্দা আছেন 5 নম্বরের নামটা লেখাবেন? আসুন তো দেখি। একজন হাত চেড়ে বলেন যে হ্যাঁ মৌলভী সাহেব আমি দিলাম 1000 টাকা। আর আপনাদেরকে বলছি, আপনারা মহিলার পেন্ডালে চাদর পাঠান, তাড়াতাড়ি করে চাদর পাঠান, কারণ কালেকশন করার পরে আমি আবার ওয়াজ করব। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার এই যুবক ভাই সামনে দিকে হতে 1000 টাকা দান দিল পিতা মাতার নামেতে। এই দান আল্লাহ তুমি করো গো কবুল, মাফ করে দিও তার পিতা মাতার জীবনের ভুল। যে ও দেশে যে নিয়তে করে গেল দান, দান অনুপাতে যেন নেকিও যে পান। আমি হীন পাপী বান্দা দোয়া দেব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজ মন মতো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন আমিন। পাঁচজন হয়ে গেল। এবার আপনাদের কাছে আমি 10টা কোরআনের টাকা চাইবো, 500 টাকা করে। যারা দিয়েছেন তাদের কাছে নয়, যারা দেননি তাদের কাছে আমি 10টা কোরআনের পয়সা চাইছি। এই যে একটা কোরআন, এ মনে মনে করেন আল্লাহ এই তোমার কেতাব, এই কেতাবখানা কেনার জন্য আমি 500 টাকা দান করলাম আল্লাহর ওয়াস্তে। যে বাচ্চা পড়বে, মসজিদে থাকবে, কেউ এসে পড়বে, সে নেকি পাবে, আপনিও নেকি পাবেন। তো আমি 10টা কোরআনের দাম চাইছি। কোন আল্লাহর বান্দা আছেন একটা কোরআন দেন, প্রথমে শুরুয়াত করেন। কোন আল্লাহর বান্দা আছেন? আর মা বোনদের কাছে এটা আমার আবদার, মা মা গে, আপনাদের কাছে এটাই আমার আবদার যে এই যে মমতা দিদি টাকা দিচ্ছে 1000 টাকা করে, না দেয় না, 1000 টাকা করে দিচ্ছে, তো ওইখান থেকে আমি সবটি চাহাবো না, আমি খালি 500 টাকা করে চাহাচ্ছি। যারগে যারগে 25 বছর হয়ে গেছে, আর অনেকজন আছে হয়নি কিন্তু 25 বছর বাড়িয়ে দিয়েছে, ও আগে মরবে। হ্যাঁ, ওর বয়স হচ্ছে 20 বছর, ওই বাড়িয়ে নিয়েছে 25 বছর, 1000 টাকা করে পাচ্ছে। তার মানে যদি 5 বছর আগে নেয় তাহলে 5 বছর আগে মরবে না? জি না, এটা এমনি বললাম। সে তার যতদিন হায়াত আছে সে অতদিনই বাঁচবে। তো মা আমার, বোন আমার, আপনাদের কাছে এটা একটা আমার বিনীত অনুরোধ যে আপনারা কমপক্ষে হলেও ওই মমতার টাকা থেকে আপনি 500 টাকা করে এই মজলিসে, এই এটা কিসের জন্য জলসা? হ্যাঁ, আচ্ছা, তাহফিজুল কোরআন মাদ্রাসা, সুবহানাল্লাহ, মহিলাদের, সুবহানাল্লাহ, মহিলাদের জন্য তাহফিজ অর্থাৎ হিফজখানা, তাই না? হিফজখানা, এই হিফজে যতজন মেয়ে এই কোরআনটা পড়বে, যতজন পড়বে, যেমন উনি পড়বে নেকি পাবে, আপনিও নেকি পাবেন। কেন? আপনি কোরআনটা কিনে দিয়েছেন। তো কোনো এমন লোক নেই 500 টাকা বেশি নাই গো। আরে দিনে আপনি 50 টাকার গুটকা খাচ্ছেন, 50 টাকার গুটকা যদি আপনি একদিনে খান, 10 দিনে আপনার 500 টাকা হয় না? চা পান তো ওটা বাদ দেন, শুধু গুটকাই খাচ্ছেন। তো আজকে গুটকা খেলাম না, দান করে দিলাম। তো কোনো আল্লাহর বান্দা নেই যে একটা কোরআনের দাম? একটু হাত উঠিয়ে বলেন যে হ্যাঁ মৌলভী সাহেব আমি দিলাম একটা কোরআন। একটু হাত উঠান, চাদর পাঠান মহিলাদের প্যান্ডাল থেকে। আর কোন আমার মা, এটা কি সোনা না চাঁদি?
চিনতে পারছি না, তবে চাঁদি না সোনা কিন্তু জানি না। সে যাই হোক, চাঁদি হোক বা সোনাই হোক, উনি দুইটা বালা দান করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রব্বুল আলামিন, তোমার কোন যেন বান্দে পর্দার আড়াল হতে দুইটা বালা খুলে দান করেছে, সোনার না চাঁদির জানে না, একমাত্র তুমি জানো। মাবুদ গো, তার স্বামীকে খুশি করার জন্য দিয়েছে না কাকে খুশি করার জন্য দিয়েছে জানি না। রব্বুল আলামিন, তুমি তার মনের বাসনাকে পূরণ করে দিও, তুমি তার নেকি আল্লাহ তুমি বাড়িয়ে দিও। এই দানের বিনিময়ে তুমি তার গুনাহ খাতা মাফ করে দিও। আমিন, আমিন, আমিন। মা বোনদের কাছে বলি, মা আমার, বোন আমার, এতক্ষণ আমার ওয়াজ শুনলেন, আমি।